অনেক আম গাছ আছে।
আম গাছ আছে না মামা? আমি কিন্তু ভয় পাচ্ছি মামা, তুমি তো অনেক সাবধানে চালিও মামা।
হবে না, আমি যেটা আস্তে চালাচ্ছি।
আস্তে চালাও মামা। অনেক সুন্দরভাবে ঘোরাচ্ছে মামা আমাকে। কলকাতা শহরে আসলে অনেক সুন্দর জায়গা, ঘোরার জায়গা, মন্দির দেখতে পাচ্ছেন।
এটা কলকাতা দেখো না মন্দিরটা চলে যাবে সামনে।
এখানে নামবো? হ্যাঁ, যদি বৃষ্টি থাকে তাহলে যাব না। মামা এটা কি মন্দির?
এটা মনসাতলা, মনসা মনসা ঠাকুর।
কি মন্দির? মনসামার মন্দির। এটা মনসামার মন্দির। অনেক সুন্দর কলকাতার জায়গাটা আসলে অনেক সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। অনেক অনেক ধন্যবাদ মামাকে, আমাকে অনেক সুন্দরভাবে ঘোরাচ্ছে। মামা ক্যামেরার সামনে আসতে অনেক লজ্জা পাচ্ছে। ঠিক আছে, আমি আপনাদের আবার পরে দেখানোর চেষ্টা করব। মামা ওটা কি কারেন্টের ইয়ে না? কারেন্টের পার হাউস। এখান থেকে কারেন্ট উৎপাদন হয়, মানে উৎপাদিত হয় না?
এই তো ওইখানে একটা মেশিন রাখবো, ওইটা যেটা হচ্ছে
নতুন ওখানে মেশিন লাগবে না মামা?
ভেড়া ভেড়া।
ভেড়া না?
চলো ওদিকে তো চাপা কুটি ঘোরা রয়েছে।
চলো।